ও দিল খান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল খান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে। ও দিল খান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল খান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে। ডুবিয়া রইয়াছি গো আল্লাহ গুনারি সাগরে, ডুবিয়া রইয়াছি গো আল্লাহ গুনারি সাগরে। গুনার বোঝা মাথায় লইয়া কান্দি যারে যারে, ও দিল খান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল খান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল খান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে। কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমারি হুজুরে, কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমারি হুজুরে। লাভে মূলে সব হারাইয়া কান্দি বসে ডোরে, ও দিল কান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে। ও দিল কান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দে রে দয়ানি করিবা আল্লাহ মোরে। বিচার করতে চাইলে গো আল্লাহ দুজখে দাও মোরে, বিচার করতে চাইলে গো আল্লাহ দুজখে দাও মোরে। চির দোষী আছি আমি আমার বিচারে, ও দিল খান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদ কবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদ কবরে হাসরে, ও দিল কান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবা আল্লাহ মোরে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম বাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম বাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। এই দুনিয়া মিছে মায়া দুকাবাজির ঘর, আপন আপন বলছো যাদের তারা সবাই পর। সব সারিয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত হে। এই দুনিয়া মিছে মায়া দুকাবাজির ঘর, আপন আপন বলছো যাদের তারা সবাই পর। সব সারিয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম বাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। অনেক কিছু করিয়া সফিকির করিয়া, বালাখানা স্ত্রী পুত্র সব কিছু সারিয়া, সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া দুস্ত হে। অনেক কিছু করিয়া সফিকির করিয়া, বালাগানা স্ত্রী পুত্র সব কিছু সারিয়া, সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। এই দুনিয়ায় জুড়ছে বাইরে আনন্দের মেলা, সেই মেলাতে আয়া পড়ছে কত রঙের খেলা। পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা দুস্ত হে। এই দুনিয়ায় জুড়ছে বাইরে আনন্দের মেলা, সেই মেলাতে আয়া পড়ছে কত রঙের খেলা। পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা দুস্ত হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। অমনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ওরে আমার কাছে আসবা সবাই বুই জগনির জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগনির জনে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। দুনিয়া মিছে বাহানা, কবরে যে আসল ঠিকানা। দুনিয়া মিছে বাহানা, কবরে যে আসল ঠিকানা। ওরে এই দুনিয়া ছাড়তে হবে বাইব আপন গেলে, হায়রে এই দুনিয়া ছাড়তে হবে ভাই আপন গেলে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর, কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর। ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে, ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। গর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। গর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা শিরে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা শিরে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। ছেলে মেয়ে বলবে বাবা কেমনে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কেমন যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদনে সাড়িয়া, উড়িয়া উড়িয়া হায় রে উড়িয়া উড়িয়া। ডালে ডালে বস পাখি উড়ছ খেলা করিয়া, আজরাইল আসিলে তুমি যাইবা দুনিয়া সাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া, উড়িয়া উড়িয়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হলে যাইবা পাখি আমার সাড়িয়া, উড়িয়া উড়িয়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হলে যাইবা পাখি আমার সাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া, উড়িয়া উড়িয়া। চোখের জলে কাঁদবে সবাই সবাই, শেষ দেখা দেখিয়া, শেষ দেখা দেখিয়া রে সবাই যাইবারে চলিয়া, তোমারে ফেলিয়া। চোখের জলে কাঁদবে সবাই, শেষ দেখা দেখিয়া, শেষ দেখা দেখিয়া রে সবাই যাইবার চলিয়া, তোমারে ফেলিয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সারিয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধন সারিয়া, উড়িয়া উড়িয়া। পাড়া পড়শি আসবে চোটে কান্দিয়া কান্দিয়া, গরম পানি জল করিবে তোমার লাগিয়া রে, তোমার লাগিয়া। পাড়া পড়শি আসবে ছুটে কান্দিয়া কান্দিয়া, গরম পানি জল করিবে তোমার লাগিয়া রে, তোমার লাগিয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধনে সাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধনে সাড়িয়া, উড়িয়া উড়িয়া হায় রে উড়িয়া উড়িয়া।